হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখাও আপনারা ইউটিউবে অনেকেই লগ ইন হচ্ছে না বা ওপেন হচ্ছে না, অনেকে সেটিং জানছে না, তাই জন্য উল্টাপাল্টা কাজ করে দিচ্ছে, তালার মতো উঠিয়ে দিচ্ছে। তাই ভিডিও দেখাও সম্পূর্ণ। দেখেন, আমি একটা মোবাইলে সমস্যা ছিল তা সমাধান করে নিচ্ছি। তো এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি আপনারা সমাধানটা কী। সর্বপ্রথম আমি মোবাইলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি ইউটিউবটি ওপেন করে নিচ্ছি। দেখেন, ইউটিউবটা ওপেন করার পর আপনাকে এখানে কোনো ছবি বা কোনো ভিডিও পোস্ট হচ্ছে না বা আসছে না। কী কারণে দেখতে পাচ্ছেন এখানে কোনাখানে দেখলেন আপনার একটা তালা চিহ্নিত মতন। তা আপনি কি করবেন, যে ইউটিউবটি আছে তা এখানে দেবে স্ক্রল করে দেব চেপে ধরবেন। চেপে ধরার পর এখানে চেপে ধরার পর এখানে ডিসেবল করে দেবেন। ডিসেবল করার পর আপনাকে যেতে হবে, অনেকেই সেটিং আছে অ্যালাউ করা আছে, এখানে অ্যালাউ চেক করে নেবেন। চেক করার পর আমি চলে যাচ্ছি আবার এখানে, আবার ডিসপ্লে আবার এখানে সব অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনার যে ফোনটি বা ইউটিউবটি যে আপডেট আছে এখানে তা চেক করে নেবেন। তাই জন্য আমি চলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লে স্টোরটা নাই। প্লে স্টোর আসবেন। প্লে স্টোর আসার পর আপনার যে ইউটিউবটি আছে তা আপডেট চাইছে কিনা তা দেখে নেবেন। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমার কোনো আপডেট চাইছে না। তো এখানে এসে ক্লিক করবেন বা ইউটিউবে সার্চ করে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল ছিল, ওপেন করে নেব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন অতি শীঘ্রই তা কীভাবে তাড়াতাড়ি সব সঠিকভাবে চলে এলো। এখানে যে তালা চিহ্নটি ছিল তা কেটে গেল। তাই জন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন। ভালো।